আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী রাসূলদের নামে নামাজ পড়া অনেকে বলেন শিরিক। কারণ কি? রাসূল কারীমের যুগে তিনি কি সাহাবাদেরকে কখনো বলেছিলেন যে আমার নামে তোমরা সুন্নত পড়ো? কোরআনের আমরা 18 নম্বর সূরা আল কাহাফ এর 110 নম্বর আয়াতে দেখব, এখানে আল্লাহ তাআলা বলছেন রাসূল কারীমের মাধ্যম দিয়ে, কুলিন্নামা আনা বাশারু মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তুমি বলে দাও আমি তো তোমাদের মতো একজন মানুষ, তবে আমার কাছে নির্দেশ আসে ওহী যোগে, তোমাদের সবারই ইলা তিনি তো একজন, সুতরাং যার মনে নিজ রবের সাথে দেখা সাক্ষাৎ সম্পর্কে কিছুমাত্র আশা রয়েছে তার উচিত হলো সে যেন নেক কাজ করে আর নিজ রবের ইবাদত বন্দেগীতে আর কাউকে শরিক না করে। এই আয়াতের দৃষ্টিতে রাসূল করিম তার যুগে এই ধরনের প্রশ্নের উত্তর এভাবে দিয়েছিলেন। আল্লাহ বলছেন যে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, আল্লাহ তাআলার ইবাদতের ভিতরে নামাজও রয়েছে। এখন এই নামাজ যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে সম্পৃক্ত করে তার নামে পড়ে তাহলে অবশ্যই তারা মুশরিক হয়ে যাবে, সে যেই হোক না কেন। রাসূল বলছেন আমি তোমাদের মতো মানুষ, কিন্তু রাসূলের আর আমাদের মাঝে পার্থক্য হলো যে তার কাছে ওহী আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর তিনি নিজেই বলছেন যে যে ব্যক্তি পরকালে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে এমন আশা যদি রাখে তাহলে তার উচিত হলো সৎ কাজগুলি করা আর নিজ রবের ইবাদতে অন্য কাউকে শরিক না করা। রাসূল তো কোনোদিন কোনো অন্য নবী রাসূলের নামে ইবাদত করেননি, এমনকি জাতির পিতা ইব্রাহিমের নামেও তো করেননি। সাহাবারা কোনোদিন রাসূলের নামে কোনো ধরনের ইবাদত করেননি। আর আমরা সবাই জানি নামাজও ইবাদতের অংশ। তাহলে কেন একজন মানুষ একজন রাসূলের নামে ইবাদত করবে? কারণ প্রত্যেকটি রাসূলদের আগমন কি ছিল? আনি আবুদুল্লাহ ওয়াজতানিবু তাগুত, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে আর মানুষের বানানো যে সমস্ত ফায়সালা রয়েছে সেই সমস্ত বিধিবিধানগুলি বর্জন করতে হবে। আর কোরআনের 51 নম্বর সূরা যারিয়াত এর 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানের সৃষ্টি হলো আল্লাহ তাআলার ইবাদতের জন্য, সেই হেতু নবীদের নামে কোনো ধরনের ইবাদত করা যাবে না, সে যে কোনো ইবাদত হোক না কেন, যদি কেউ করে সে মুশরিক হবে।